Olá, madridistas.
Olá, olá madridistas, vamos para a Supercopa agora e esperamos o apoio de vocês.
Até logo, é nóis.
Valeu.
সবাই ভেবেছিল আমরা শেষ, কিন্তু রিয়াল মাদ্রিদ কখনো মরে না। লাইভে এসে একি বললেন ব্রাজিলিয়ান পোস্টার বয় রদ্রিগো। রিয়াল মাদ্রিদের এই স্ট্রাইকার কথাটা বলেছেন ইতিহাদের শেষ বাঁশি বাজার পর। তবে খেলা শুরুর বাঁশি বাজার আগে রিয়ালের সম্ভাবনা দেখেননি অনেকেই। ফুটবলের রোমান্টিক ভক্তরা বলেন, এই প্রতিযোগিতার সঙ্গে রিয়াল মাদ্রিদের ক্লাবটির একটা সম্পর্ক আছে, যেন এই প্রতিযোগিতা জিততেই রিয়ালের জন্ম। আর তাই চ্যাম্পিয়ন্স লিগে অনেকবারই অসম্ভব সমীকরণ কিংবা পরিস্থিতি থেকেও জয় তুলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। গতকাল রাতেও পরিস্থিতি তেমন না হলেও উল্লেখিত পরিসংখ্যানগুলো ঠিকই চোখ রাঙাচ্ছিল। কিন্তু শেষ বাঁশি বাজার পর কি দেখা গেল? অতিরিক্ত সময় পর্যন্ত ম্যাচ এক এক গোলে ড্র। টাইব্রেকারে সিটিকে চার তিন গোলে হারিয়ে রিয়াল উঠল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। প্রথম লেগে তিন তিন গোলে ড্র হয়েছিল। জয়ের পর তাই ব্রাজিলিয়ান পোস্টার বয় রদ্রিগো বলেছেন, সবাই ভেবেছিল আমরা শেষ, কিন্তু রিয়াল মাদ্রিদ কখনো মরে না। ম্যাচ জয়ের পর রদ্রিগো আরও বলেন, এখান থেকে বাঁচা ফেরার একটাই উপায়, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আমরা সেটা করেছি, এরপর রক্ষণভাগ ভালোভাবে সামলিয়েছি। সিটির বিপক্ষে এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই। ম্যাচের সমীকরণ দেখলেই বিষয়টি স্পষ্ট যে ম্যাচের আটষট্টি শতাংশ বল দখলে ছিল ম্যানচেস্টার সিটি। তারা পক্ষান্তরে শট নিয়েছিল তিরিশটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট ছিল আটটি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ টোটাল শট নিয়েছিল নয়টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে তিনটি। বল দখলে ছিল মাত্র বত্রিশ শতাংশ। আর সেই ম্যাচটিকে তারা জয় করে নেয়। সম্মানিত ভিউয়ার্স, ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।